বন্ধুরা, পাটিসাপটা তো তোমরা অনেকেই বাড়িতে বানিয়ে খেয়েছো। আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে খুব সহজ পদ্ধতিতেই কালারফুল পাটিসাপটা তৈরি করা যায়। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এরকম সাইজের একটা কাপ। এই কাপ মেপেই আমি এখানে 2 কাপ মতন চালের গুঁড়ো নিয়ে নেব। বন্ধুরা, অবশ্যই এই উপকরণগুলো এই কাপ মেপেই করতে হবে। পরিমাণটা যদি ঠিকঠাকভাবে দেওয়া হয় তাহলে কিন্তু রেসিপিটা একদম পারফেক্ট তৈরি হবে। আমি এখানে 2 কাপ চালের গুঁড়ো দেওয়ার পর 1 কাপ ময়দা দিয়ে দিলাম। মানে যতটা পরিমাণের চালের গুঁড়ো দিতে হবে তার হাফ পরিমাণের ময়দা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দেওয়ার পর একটা চামচের সাহায্যে আমি সব উপকরণগুলো ভালো করে মিক্সড করে নেব। এরপরে আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা জল আমি অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, আমি এইরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম রাখতে হবে। ব্যাটারটা কিন্তু বেশি গাঢ়ও হবে না, আবার বেশি পাতলাও হবে না, ঠিক এই রকম ঘনত্ব রাখতে হবে। এবারে আমি এই ব্যাটারটাকে 5 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এবারে আমি অন্যদিকে দুখানা নারকলকে একটা কুড়ুনির সাহায্যে কুড়িয়ে নিয়েছিলাম। এবারে আমি সব কুড়োনো নারকলগুলোকে একটা মিক্সারের বাটির মধ্যে ভালো করে ব্লেন্ড করে নেব। তো দেখো বন্ধুরা, আমি এইভাবে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। নারকলগুলো যদি ভালো করে ব্লেন্ড করে নেওয়া যায় তাহলে কিন্তু পাটিসাপটাগুলো খেতে খুব মুলায়ম হয়। তো সব নারকেলগুলো আমি এইভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবারে আমি এখানে একটা বিট নিয়ে নিয়েছি। বিটটাকে ভালো করে ধুয়ে এইভাবে ঝুড়ো ঝুড়ো করে কেটে নিতে হবে। এবার আমি বিটটাকেও একটা মিক্সারের বাটির মধ্যে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পর এবারে একটা ছাঁকনির সাহায্যে আমি একটা পাত্রের মধ্যে এইভাবে ছেঁকে ছেঁকে রসটা বের করে নেব। তো দেখো বন্ধুরা, আমি সব বিটগুলো এইভাবে ছেঁকে ছেঁকে এতটা রস বার করে নিয়েছি। অন্যদিকে আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা 5 ঘন্টা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা হাতার সাহায্যে ভালো করে আবার নাড়িয়ে নেব। ভালো করে কিছুক্ষণের জন্য একটা হাতার সাহায্যে এইভাবে নাড়িয়ে নিতে হবে। এইবারে আমি এর মধ্যে কালারটা তৈরি করার জন্য 2 হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম। বিটের রসের মধ্যে ব্যাটারটা দেওয়ার পর আমি ভালো করে মিক্সড করে নেব। তো দেখো বন্ধুরা, এইভাবে একটা চামচের সাহায্যে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা হালকা গরম হয়ে যাওয়ার পর আমি ব্লেন্ড করে রাখা নারকলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি 2 মিনিটের মতন নারকলটা একটুখানি হালকা ভেজে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো চিনি। তোমরা তোমাদের পছন্দ মতন এখানে মিষ্টি দিয়ে দিতে পারো। এবারে আমি একটা খুন্তির সাহায্যে ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে চিনির সাথে আমার নারকলটা মিশে যায়। এরপর আমি এখানে দিয়ে দেবো হাফ বাটির মতন গুঁড়ো দুধ। তো বন্ধুরা, গুঁড়ো দুধ এখানে ইউজ করলে পুরের টেস্টটা দারুণ আসে। গুঁড়ো দুধটা দিয়ে দেওয়ার পর আমি আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে গুঁড়ো দুধের সাথে নারকলটা পুরোপুরি মিশে যায়।
এবারে আমি এখানে হাফ বাটি মতন নলেন গুড় দিয়ে দিলাম। তো বন্ধুরা, গুড়টা একেবারেই অপশনাল, তোমরা যদি না দিতে চাও নাও দিতে পারো, শুধু চিনি দিয়েই পুরটা বানাতে পারো। তো এবার আমি 10 মিনিটের মতন এইভাবে নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। তো আমার এবার পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দিকে আমি একটা এরকম ছোট জলের বোতল নিয়ে নিয়েছি।
অন্যদিকে
তোমরা তোমাদের ঘরে থাকা যে কোনো বোতল নিয়ে নিতে পারো। অবশ্যই বোতলের মুখাটা একটুখানি ফুটো করে নেবে। এবারে আমি এই বোতলের মধ্যে কালারিং ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এইভাবে আমি ঢেলে নিয়ে এবারে আমি মুখাটা আটকে দিচ্ছি। অন্যদিকে গ্যাসের মধ্যে আমি একটা লোহার তাওয়া বসিয়ে দিয়েছি। তো তাওয়াটা হালকা গরম হয়ে গেলে এবারে আমি এর মধ্যে ঘি দিয়ে দেবো।
তো বন্ধুরা, তোমরা ঘিয়ের জায়গায় সাদা তেলও ব্যবহার করতে পারো।
এবারে তাওয়াতে ঘিটা দিতে দিতে আমার তাওয়াটা ভালোই গরম হয়ে গেছে। এবারে আমি বোতলে যে ব্যাটারটা ঢেলে রেখেছিলাম সেটা আমি এরকমভাবে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এরকম বোতলের মধ্যে গোল গোল করে এইভাবে ডিজাইন করে দিচ্ছি। এবারে আমি এর উপরে সাদা ব্যাটারটা এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা একদম ইজি রেসিপি, তোমরা যে কেউ যখন তখন বাড়িতে বানিয়ে নিতে পারো। তো এইভাবে ব্যাটারটা দিয়ে দেওয়ার পর আমি 5 মিনিটের মতন এটাকে রেখে দেবো। এইবার একটা চামচের সাহায্যে আমি নারকোলের পুরটা এইভাবে দিয়ে দেবো। তো এইভাবে আমি নারকোলের পুরটা দিয়ে দিলাম। এবারে আমি আস্তে করে খুন্তির সাহায্যে ফোল্ড করে নিচ্ছি। এইভাবে যদি পাটিসাপটাগুলো তৈরি করা যায় তাহলে একটুও ভেঙে যাওয়ার ভয় থাকবে না, খুব সুন্দরভাবে পাটিসাপটাগুলো তাওয়া থেকে উঠে যাবে। তো দেখো বন্ধুরা, এইভাবে পাটিসাপটাগুলো আমি ফোল্ড করে তুলে নিচ্ছি। এইভাবে আমি সেম পদ্ধতিতে আমি সব পাটিসাপটাগুলো বানিয়ে নেব। আরও একটা পাটিসাপটা আমি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এই পাটিসাপটাগুলো দেখতে যতটা সুন্দর হয়, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো বন্ধুরা, এখন যেহেতু শীতকাল, এইরকম পাটিসাপটা যখন তখন বাড়িতে বানিয়ে খেতে পারো। তো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, একবার হলেও বাড়িতে এইরকম পাটিসাপটা ট্রাই করে দেখো। বাড়ির লোককে যখন সার্ভ করা হবে তখন ওরা দেখেও খুশি হবে। তো দেখো বন্ধুরা, আমি সব পাটিসাপটাগুলো এইভাবে তৈরি করে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখতেই পাচ্ছ তোমরা। একদম ঘরোয়া উপকরণ দিয়ে আমি এই কালারফুল পাটিসাপটা ঝটপট রেডি করে নিয়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে বলো। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে এরকম নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে তোমাদের কাছে এসে পৌঁছায়। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার পরের রেসিপিতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।